সিম্পল একটা কথা বলুন, ভারতবর্ষ ধর্মশালা হবে কেন?
উদ্বাস্তু বা যদি বাইরের লোক যদি আসে, না না যদি সেটা যদি রক্ষা করতে না পারে বিদেশি, একদম যদি যদি কোনো আশ্রয় কাউকে দিতে হয় সেটা বলেনি বাংলাদেশ, pakistan, চাইনা কোনো মেনশন করে বলেনি।
ভারতবর্ষ থেকে ঘাড় ধাক্কা খাবে না কেন অনুপ্রবেশকারীরা? না, আপনি আমার সাথে কি সেম পেজে আছেন? আরে যেখান থেকে মঙ্গল গ্রহ থেকেও আশ্রয় দেবো কেন?
আরে না না আপনারা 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 আরে আপনারা ওটা ধরছেন কেন?
আমাদের আশ্রয় দেওয়ার নির্দিষ্ট আইন আছে, সেই আইনের বাইরে যারা আমাদের দেশে আছে তাদেরকে ঘাড় ধাক্কা খেতে হবে।
আরে আপনি মমতা, আপনি আপনি খোঁজার চেষ্টা করুন যে তিনি কোন মানুষদেরকে কথা বলছে, সেটা না খুঁজে আপনি খোঁজার চেষ্টা করুন।
কাদের নিয়ে কথা বলছে?
উনি একবার বলেছেন যে আমরা রোহিঙ্গাদিকে আশ্রয় দেবো, উনি বলেছেন না না উনি, আমি কেন কেন বলবো রোহিঙ্গাদের কথা আসছে কেন?
আপনি কি চান যে রোহিঙ্গারা থাকুক? আপনি কি চান রোহিঙ্গারা থাকুক? হ্যাঁ কি না? আরে কেন বলবো মানে কি, আমি কি সিক্রেট সিক্রেট কথা জিজ্ঞেস করছি নাকি?
আরে রোহিঙ্গাদের কথাটা আসবে কেন যদি অনু না না আপনি রোহিঙ্গাদের রোহিঙ্গাদের মানে ওখানটাতে দেখিয়ে টিভি স্ক্রিনে দেখিয়ে বলছেন, কে বলেছে?
আপনি রোহিঙ্গাদের আশ্রয় দিতে চান কি চান না? সিম্পল। আরে রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে আপনি নিজেকে দেখতে চান না চান না?
মমতা ব্যানার্জি বলেছে, ববি হাকিম বলেছে রোহিঙ্গাদের আশ্রয় দেবো?
ববি হাকিম মমতা ব্যানার্জির কথাই বলছেন, আমি মণিশঙ্করদার কথা বলছি, আপনি চান না চান না?
না না বলেছে। আরে আরে আমি কথা বলছি তো।
এবার আপনাকে এবং দর্শকদের মনে করিয়ে দিতে চাই, আমরা এই যে যে সংঘর্ষ বা যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি যেটা হলো না, সেটা যেদিকটায় হলো অর্থাৎ ওয়েস্টার্ন ফ্রন্টে, সেই ছবি প্লেন থেকে শুধু নয় স্যাটেলাইট ইমেজেও দেখা যায়। অল লিট যাকে বলা হয়, অল লিট বর্ডার, অর্থাৎ সমস্ত জায়গাতে বড় বড় ফ্লাড লাইট আছে, সমস্ত জায়গাতে কাঁটাতার আছে, এমনকি কিছু কিছু কাঁটাতারের জায়গাতে কারেন্টও আপনি খাবেন। দুঃখটা বা ভয়ের জায়গাটা কোথায় জানেন তো? আমরা যেদিকটায় বসে কথা বলছি অর্থাৎ পূর্ব দিকে, সেখানে কাঁটাতার আলো তো ছেড়েই দিন, এমন কিছু কিছু জায়গা আছে দেড়শো কিলোমিটার জায়গা যেখানে কোনো কাঁটাতারের নামগন্ধ নেই এবং কাঁটাতার দেওয়া যাচ্ছে না জমির জন্য।